ঘুরে দাঁড়াচ্ছে দেশের অর্থনীতি। গত জুন মাসে দেশে এসেছে 254 কোটি মার্কিন ডলার রেমিটেন্স। এছাড়া 2023-24 অর্থবছরের তৃতীয় প্রান্তিকে বাংলাদেশের মোট দেশজ উৎপাদন জিডিপি বেড়ে দাঁড়িয়েছে 6.12%। আগের অর্থবছরের একই সময়ে জিডিপি প্রবৃদ্ধি ছিল 2.30%। সকল আশঙ্কা কাটিয়ে দেশের অর্থনীতি ভালো অবস্থানে রয়েছে বলে মনে করেন বিশ্লেষকরা। ৭ জানুয়ারি নির্বাচনের পূর্বে ও পরবর্তীতে অর্থনৈতিক সংকট প্রকট হচ্ছে বলে যে গুজব রটানো হয়েছিল, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নানা পদক্ষেপের কারণে তা এখন রটনায় পরিণত হয়েছে। বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা গেছে, জুন মাসের রেমিটেন্স এসেছে 2.54 বিলিয়ন বা 254 কোটি 20 লাখ ডলার, যা গত প্রায় 4 বছরের মধ্যে সর্বোচ্চ। এর আগে এক মাসে সর্বোচ্চ 259 কোটি 82 লাখ ডলার রেমিটেন্স এসেছিল 2020 সালের জুলাই মাসে। সদ্য বিদায়ী জুন মাসে প্রতিদিন গড়ে দেশে এসেছে 8 কোটি 47 লাখ ডলার রেমিটেন্স। এছাড়া সদ্য সমাপ্ত 2023-24 অর্থ বছরে এসেছে 23.91 বিলিয়ন বা 2391 কোটি 50 লাখ ডলার। রিজার্ভের পতন ঠেকাতে বিভিন্ন পণ্য আমদানিতে নিয়ন্ত্রণ আরোপ করেছে সরকার। এতে গত মার্চ পর্যন্ত আমদানি 15.42% কমেছে। একই সময়ে রপ্তানিতে 4% প্রবৃদ্ধি হয়েছে আর রেমিটেন্স বেড়েছে 6.5%। এছাড়া আইএমএফ এর সকল শর্ত পূরণ করেই 470 কোটি ডলার ঋণের তৃতীয় কিস্তি হিসেবে 115 কোটি ডলার পেয়েছে বাংলাদেশ। এছাড়া আইডিবি, বিশ্বব্যাংক সহ আরও কয়েকটি সংস্থা থেকে পাওয়া গেছে 90 কোটি ডলার। এতে রিজার্ভের পরিমাণ বেড়েছে। আইএমএফ স্বীকৃত বিপিএম 6 পদ্ধতিতে রিজার্ভের পরিমাণ এখন 21.77 বিলিয়ন ডলার আর গ্রস রিজার্ভ 26.88 বিলিয়ন ডলার। এদিকে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস ত্রৈমাসিক প্রতিবেদনে জানিয়েছে, সদ্য সমাপ্ত 2023-24 অর্থবছরের জানুয়ারি মার্চ প্রান্তিকে মোট দেশজ উৎপাদন জিডিপি আগের অর্থবছরের একই সময়ের তুলনায় 6.12% প্রবৃদ্ধি হয়েছে। তৃতীয় প্রান্তিকে জিডিপির পরিমাণ 13.48 বিলিয়ন টাকা, যা গত অর্থবছরের একই প্রান্তিকের 11.44 বিলিয়ন টাকা থেকে বেশি। অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করেন, ৭ জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয় অর্জনের পর ক্ষমতা গ্রহণ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার অর্থনীতি গতিশীল করতে বেশ কিছু কার্যকর পদক্ষেপ নেন, যার ফলাফল এখন পাওয়া যাচ্ছে। এ কারণে বিএনপি জামায়াতের লবিস্ট সহ দেশ বিরোধী ব্যক্তিদের দেশের অর্থনীতি নিয়ে গুজব আর ধোপে টেকেনি।